ইউটিউব চ্যানেলে।
এমনি বেশি হয় আব্দুল্লাহ ভাই
তো এখানে ভিডিও ছেড়েছেন না দাদা? তো ভিডিও অলরেডি আমাদের একটা ভিডিও কিন্তু চলছে, তো আপনারা সবাই দেখবেন এবং আমাদের পেজটা এখনো যারা সাবস্ক্রাইব করেননি একটু প্লিজ দ্রুতভাবে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের পাশে থাকবেন।
উপায় না এখানে লাগানো
আশা করি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে, যেহেতু আমরা কিন্তু আপনাদের মাঝে নতুন, পরে দেন আমরা কিন্তু নতুন। আর আসলে আমাদের ভিডিওগুলো আপনাদের মূলত কেমন লাগে এটা তো জানতে চাই। আসলে আপনাদের মাঝে আমরা অনেকেই নতুন, আর আপনাদের সাথে আমাদের গান হবে, একটু আড্ডা হবে, সুন্দর সুন্দর গান হবে, ভালোবাসার।
যদি কালকে না হয় শনিবার দিন দিত।
আসলে বিষয়টা হচ্ছে যে
শনিবারে না লাগাও, কালকে না হলে শুক্রবারে দিবা। আর তাহলে কালকে চেষ্টা করে না।
তো যে যেখান থেকে আমাদের লাইভটা দেখছেন, অবসরে যারা বসে আছেন আমাদের লাইভে অতি দ্রুতভাবে জয়েন্ট হতে, একজন কিন্তু অলরেডি জয়েন্ট হয়ে গেছেন ভাই, আপনি একটু কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন। ইমরান মিয়া দাদা কেমন আছেন? ভালো আছি, অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে ঢোকার জন্য। তো আমাদের ভিডিওগুলো কেমন লাগে আপনাদের একটু জানাবেন, আশা করি ভালো লাগবে, কারণ আশা আকাঙ্ক্ষা নেই কিন্তু আপনাদের মাঝে আমরা ভিডিওগুলো ছাড়ি। আর আসলে বিষয়টা হচ্ছে যে আসলে আমরা কিন্তু ভিডিও করি, আপনার আমরা ইউটিউব চ্যানেলে আসলে আমরা কিন্তু নতুন, অনেকেই আছেন, খুব ভালো লাগে দাদা, অসংখ্য ধন্যবাদ ইমরান ভাই। তো ইমরান ভাই আপনি কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন প্লিজ। আশা করি আমাদের এই ভিডিওগুলো আপনাদের মনো মনের ভিতর কিন্তু হালকা ছুঁয়ে যাবে, এমন ভিডিও আমরা করছি। তা হচ্ছে যে রাজ আরজিয়া ফানি কমেডি, রাজ আর ভালোবাসা অবিরাম, ভালোবাসা অবিরাম ভাই আপনি কোথা থেকে দেখছেন? তো আমরা কিন্তু আসলে আপনাদের মাঝে ইমরান মিয়া কালীগঞ্জ থেকে দেখছে, রাজ আজাইরিয়া ফানি কমেডি। যাই হোক, আপনি কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন। রাজ আজাইরা ফানি কমেডি, আসলে আমরা কিন্তু নতুন, আর নতুন ইউটিউবে কিন্তু আমরা আসলে অনেক ভালোবাসা পাচ্ছি আপনাদের দেওয়া ভালোবাসাগুলো। আপনাদের ভিডিও আমার খুব ভালো লাগে, অসংখ্য ধন্যবাদ ভাই। তো আরও সুন্দর ভিডিও চাই, অসংখ্য ধন্যবাদ ভাই। আমরা চেষ্টা করি যে আপনাদের সুন্দর সুন্দর কিছু উপহার দেওয়ার জন্য। তো রাজ আজাইরে ফানি কমেডি আপনারা কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করবেন প্লিজ। তো আপনাদের মাঝে কিন্তু আমি আসলে আমি আবারও গান হচ্ছে যে গানে গানে আড্ডা এবং চায়ের আড্ডা আপনাদের মাঝে আপনাদের প্রিয় কিছু গান কিন্তু আপনাদের মাঝে আমি উপহার দিতে চাই। তো আপনাদের যদি কোনো পছন্দের গান থেকে থাকে, আমাদের লাইভে যারা যুক্ত আছেন তারা কোথা থেকে দেখছেন একটু সবাই কমেন্ট করবেন আর আমাদের ভিডিওগুলো একটু দেখবেন। এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ একটু দ্রুতভাবে আমাদের কিন্তু একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের পাশে থাকবেন, আশা করি ভালো লাগবে। আমরা কিন্তু আসলে একদমই নতুন ইউটিউবে, তো আমাদের ভিডিও কিন্তু অলরেডি একটা ভাইরাল হয়েছে ফেসবুকে, তো ইউটিউবেও কিন্তু আছে যে আমাদের ভিডিওগুলো অনেকেই দেখে এবং আছে ইয়ে ভিডিওগুলো দেখে। আপনাদের একটা কথা বলতে চাই, আপনারা যারা আমাদের ভিডিও দেখেন বা দেখ অলরেডি চলছে আমাদের ভিডিও। তো আপনারা যারা নতুন, আমরাও কিন্তু নতুন, সবাই সবার পাশে থাকলে কিন্তু একটু বেশি ভালো হয়। আর ভালোবাসার মানুষগুলো আসলে মন থেকে হৃদয় থেকে কিন্তু ভালোবাসা আসে। আমাদের ভিডিওগুলো সবাই দেখবেন, আশা করি এখানে অনেকেই আছেন, তো আশা করি ভালো লাগবে। আর আমি একটা কথাই বলতে চান, সবাই সবার ভিডিওগুলো দেখবেন এবং আমাদের ভিডিওগুলো সবাই দেখবেন। আর যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটু দ্রুতভাবে আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। এবং যে যেখান থেকে আমাদের লাইভটা দেখছেন, আমার অনুরোধ রইল ভাই বোনেরা, আপনারা একটু কমেন্ট করবেন প্লিজ। আর গানে গানে আড্ডা আপনাদের মাঝে আমি একটা নতুন গান নিয়ে আসবো, তো আপনাদের যদি কোনো পছন্দের গান থেকে থাকে সেগুলো কিন্তু আমি গিয়ে আপনাদের মাঝে শোনাবো। তো আমার আমার পরিবার সবাই আপনাদের ভিডিও দেখে অসংখ্য ধন্যবাদ। সন্ধ্যা একটা সুন্দর দেখে একটা
গান হ্যাঁ ইমরান ভাই,
ওই সিটি কেন আসে না এই গানটা দেন তিনি।
ইমরান ভাই এরা গান করেছে, আমরা কাজ কর
হ্যাঁ,
আসলে আপনারা অনেক অনেকজনই দেখছেন আমাদের লাইভটা, তো সবাই একটু কমেন্ট করবেন প্লিজ, আর আমাদের ভিডিওগুলো দেখবেন, আশা করি ভালো লাগবে। আপনারা তো অনেকের অনেক ভিডিও দেখেন, আপনাদের কাছে রিকোয়েস্ট করছি যে আমাদের ভিডিওগুলো প্লিজ একটু দেখবেন। আশা করি আসলে বিষয়টা এমনভাবে আপনাদের ভালো লাগবে আমাদের ভিডিওগুলো দেখলে।
আমার একটা কল দিয়ে কথা বলবো। আপনি একটু দেন, আমি একটা দেন, আমি
বন্ধ হয়ে গিয়ে সুমনের সেটে না কালো সেটে দাও, সমস্যা নেই। আপনারা সবাই একটু থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন পল্লী টিভি কেসিবিতে। আচ্ছা, পল্লী টিভি কেসিবিতে সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। সেট একটা কিনতে গিয়ে আসছে আপনার ভালো সেট, এটা ভালো সেট কিনলে তো ওই সেটে আমরা ভিডিও ভিডিও করতে পারি নাকি? ওই ওই মোটরওয়ালা ওই সেট কেনেন দাদা? তুমি তো শিয়ানা মাল, তুমি তো কিনবা না আমি জানি, তুমি বহুত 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 গভীর জলের মাছ তুমি।
আইফোন
তুমি ল্যাপটপ কিনবে আমাকে।
চিঠি কেন আসে না গানের রিমিক্স।
এখন কয় টাকা আছে দেখতো, এখন কয় টাকা আছে দেখ, তাড়াতাড়ি দেন।
না, ওটা ভালো।
কিন্তু অনেক অনেকেই আমাদের ভিডিওগুলো দেখেন, আশা করি ভালো লাগবে। তো আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, আমি কিন্তু একটা গান আপনাদের মাঝে উপহার দেব, আপনারা একটু কমেন্ট করবেন। আপনারা কিন্তু অনেকেই এখানে আসেন, তো আমি একটা আমার পছন্দের একটা গান আপনাদেরকে শোনাই। আমি যেহেতু গান গাই এবং আমি চায়ে চায়ে আড্ডা। চিঠি কেন আসে না আর দেরি সয় না, চিঠি কেন আসে না আর দেরি সয় না, ভুলেছ কি তুমি আমাকে, ভুলেছ কি নাম ঠিকানা। চিঠি কেন আসে না আর দেরি সহে না, ভুলেছ কি তুমি আমাকে, ভুলেছ কি নাম ঠিকানা। যাবার আগে বলেছিলে হাত ধরে, প্রতিদিন চিঠি দেবে একটি করে। যাবার আগে বলেছিলে হাতটি ধরে, প্রতিদিন চিঠি দেবে একটি করে। চিঠি কেন আসে না আর দেরি সয় না, ভুলেছ কি তুমি আমাকে, ভুলেছ কি নাম ঠিকানা। তোমার কথা ভেবে ভেবে রাত কাটে না, আমি জাগি তারা জাগে ঘুম আসে না। তোমার কথা ভেবে ভেবে রাত কাটে না, আমি জাগি তারা জাগে ঘুম আসে না। চিঠি কেন আসে না আর দেরি সয় না, ভুলেছ কি তুমি আমাকে, ভুলেছ কি নাম ঠিকানা। চিঠি কেন আসে না আর দেরি সয় না, ভুলেছ কি তুমি আমাকে, ভুলেছ কি নাম ঠিকানা।
এই আব্দুল্লাহ ভাই কয় টাকা দিল? কালকে বললে দশ হাজার। না না, আজকে কয় টাকা দিয়েছে?
আমি গুনিলাম না তো
আপনি কয় টাকা কত? একচল্লিশ টাকা।
একচল্লিশশো টাকা। যাই হোক, গানটা কেমন লাগলো সবাই একটু কমেন্ট করবেন প্লিজ, আশা করি ভালো লাগবে। আমি কিন্তু প্রকৃতি সেই শিল্পী না, আমি কিন্তু আসলে কয় টাকা দিয়ে কিছু বলছে?
আর এখানে মোট চারশো টাকা দিলি তোর হচ্ছে,
আচ্ছা তাহলে
বুঝলি? আজকেরটা দিয়ে
হুম, এখন আর টাকা নেই, কালকে কালকে নিয়ে যাবে একশো টাকা, পঁচানব্বই টাকা, রাইট? তো সবাই একটু কমেন্ট করেন, আপনারা কিন্তু অনেকে আছেন আমার লাইভটা দেখছেন, আমি কিন্তু প্রকৃতিভাবে মানে অত বড় শিল্পী হতে পারি নাই। তো আশা করি আপনাদের যেটা বলতে চাচ্ছি যে আপনারা যারা আমাদের এই ঢুকতে গেল,
বাবা ভাত পানি ফোন করে।
তো সবাই একটু কমেন্ট করবেন, আরও আরও নতুন নতুন গান কিন্তু আপনাদের মাঝে উপহার দেব। তো আরও সুন্দর সুন্দর গান আপনাদের আমি উপহার দিতে যাচ্ছি। আসলে সবাই কিন্তু লাইভে আছেন, অনেকেই আছেন আমি দেখতে পাচ্ছি, কিন্তু যারা কমে একটু কমেন্ট করবেন ভাই প্লিজ, একটু কমেন্ট করলে একটু কিন্তু বেশি ভালো হয়। আসলে কমেন্ট করলে কিন্তু হাতও পচে না পাও পচে না, জাস্ট একটু কমেন্ট করবেন, সেটাও যদি আপনাদের কষ্ট হয়। আসলে অনেকে আছেন, আপনারা ভালোবাসা টানেই কিন্তু আমার লাইভে এসেছেন, তো সবাইকে অনুরোধ রইল একটু কমেন্ট করবেন প্লিজ। আর আমাদের চ্যানেলটা যারা এখনও আপনারা সাবস্ক্রাইব করেননি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের পাশে থাকবেন। আশা করি আমাদের ভিডিওগুলো কিন্তু আপনাদের ভালো লাগবে। আর আপনাদের ভালো লাগার কারণেই কিন্তু আমরা আমরা যতটুকু চেষ্টা করি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্যে। আর আপনারা যারা দূর দূরান্ত থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, অনেক প্রবাসীরা আছেন, ভাই আপনার ভিডিও আসলে খুব ভালো লাগে, অসংখ্য ধন্যবাদ ইমরান ভাই, ইমরান মিয়া। তো আমি একটা কথাই বলতে চাই যে আপনারা কিন্তু অনেকে আছেন, একজন আছে, তো আসলে বৃষ্টি বৃষ্টি পড়ছে আমাদের এখানে, বৃষ্টি হচ্ছে, তো আপনাদের আপনাদের কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে আপনারা কোথা থেকে দেখছেন একটু জানাবেন প্লিজ। আইকন সুমন, কি এটা আবার আইকন সুমন হাই। তো যাই হোক আপনি
কি গান তো
দেন একটা গান দেন, ইয়ে গান দেন, ওই যে কি একটা গান জন্য শুনছিলাম আমি, ওই কি গান শুনছিলাম কালু সেখানে আমি বসে বসে, সবাই আসছে যে ভালোবাসে। Icon Suman, I আইসন Suman hi, আপনি কোথা থেকে দেখছেন সবাই একটু কমেন্ট করবেন প্লিজ।
সবাই ভালোবাসে গানের।
আশা করি ভালো লাগবে। সবারই ইউটিউব চ্যানেল আছে, সবাই কিন্তু আমাদের ভিডিওগুলো দেখবেন এবং আমাদের ভিডিওগুলো কেমন লাগে এটা একটু জানাবেন, আশা ভালো লাগবে।
সবাই তো ভালোবাসা চায়, কেউ পায় কেউ বাহারায়, তাতে প্রেমিকের কি আসে যায়। সবাই তো ভালোবাসা চায়, কেউ পায় কেউ বাহারায়, তাতে প্রেমিকেরই কি আসে যায়। কতকাল কত সাধনা তারে এই গান তো আমি গাইতে পারি না রে। ফুল চাই গানে গানে ফাগুন আসুক, হোলি চাই রঙে রঙে ফুলের হাসুক। অনেক সুন্দর একটা গান। তো আসলে এই গানটা অনেক কঠিনও গান, যেহেতু এন্ড্রু কিশোর স্যারের গান। অনেকে আছেন আবার চলে যাচ্ছেন, ওয়াচিংয়ে যারা আছেন ইউটিউবে আসলে। তো আমাদের মাঝে এবার কথা বলবে আমাদের দাদা সঞ্জয় দা। একটা কথা বলেন, কয়েকজন আছে তো সুন্দরভাবে কথা বলেন। এখানে আসলে ভালো, একটু ঘোরাঘুরি না করে।
সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন।
তাই না?
এখনও যারা বিনোদন বক্স অফিসিয়ালি পেজটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থেকে যাবেন। এবং আমাদের সাথে আজকে আছে আমাদের কালুদা, সে কিছু বলবে ভিডিওর বিষয়টি, সে কিছু আজকে বলবে।
আমি গেলাম, আমরা গেলাম তাহলে।
হুম, তাহলে ওই টাকাটা কালকে নিয়ে এসে না, আর কালকে আসার সময় ওই হচ্ছে ভাজা নিয়ে এসে না, পাঁচ পাঁচ টাকাটা দশ টাকাটা নিয়ে দুই ফাইল নিয়ে এসে না, আর ওই হচ্ছে যে দুই ফাইল নিয়ে এসে না।
হ্যালো গাইস, আপনারা সব কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমাদের ভিডিওগুলো কেমন লাগে আপনারা সবাই কমেন্টে জানাবেন। আর আপনাদের যদি কোনো ভিডিও
আর বিস্কুট,
তাহলে আমার এখন পাঁচ টাকা, আমার সত্তর টাকা হলো।
থাকে অবশ্যই কমেন্টে বলবেন, আমরা করার চেষ্টা করব।
আচ্ছা ওই হচ্ছে যে আপনি হচ্ছে যে দুই প্যাকেট ইয়ে নিয়ে এসেন, ওই বিস্কুট মিস্কুট নিয়ে এসেন মিলতাল থেকে।
আর যারা এখনও Binodon Box Official ইউটিউব চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইবার করেননি অবশ্যই সাবস্ক্রাইবার করবেন।
হ্যাঁ,
আর ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর কে কোথা থেকে দেখছেন লাইভটা সবাই জানান।
অসংখ্য ধন্যবাদ কালুদা তোমার মনের কথাগুলো জানানোর জন্য।
এবং আজকে আমি ইউটিউব সম্পর্কে কিছু বলবো যে আপনাদের মানে ইউটিউবে উঠতে গেলে দীর্ঘ সময় ধরে কাজ করতে হয় বা বিভিন্ন ধরনের মানুষের কাছে পরামর্শ নিতে হয়।
হ্যাঁ, সুন্দর সুন্দর
আমরা অনেকে যে ইউটিউবে যেসব ভিডিওগুলো আছে সেই সব ভিডিও দেখে দেখে কাজ করি, কিন্তু আমাদের ভিডিও ভিউ হয় না
ভাই শর্ট ভিডিও দিও হয় ঠিক না?
এবং
ভিডিও
ছাড়ার প্রসেসিংটা আপনাদের হয় না। মানে এমন টাইমে ছাড়বেন যে আমার অডিয়েন্স কখন দেখছে, মানে টাইমটা প্রথমত একটু চেঞ্জ করবেন, তারপরে দেখবেন যে আমার এই টাইমে ভিডিও ছাড়লেই আমার ভিডিওটা উঠছে, অবশ্যই আপনারা ওই টাইমেই ছাড়বেন। এবং ভিডিওটা ইউটিউবে ভিডিও ছাড়ার একটা নিয়ম আছে যে আপনারা যখন ভিডিওটা ছাড়বেন কমপক্ষে আধা ঘন্টা এক ঘন্টার আগে আনলিস্ট করে দেবেন যে এক ঘন্টা আগে আমি ভিডিওটা আপলোড করবো, দেখা করেছি, করার পরে ভিডিওটা ছাড়ছি, তাহলে অবশ্যই আপনাদের ভিডিওটা উঠবে এবং সামনে মানে আস্তে আস্তে যাবে, আরও মনে করেন অভিজ্ঞতা বাড়বে, ভিডিও কীভাবে ছাড়তে হবে, ভিডিও কীভাবে ইয়ে করতে হবে, সব কিছুই আস্তে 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 বুঝতে পারবেন।
দেন একটা ইয়ে দেন, লাড্ডু দেন।
তারপরেও যে এই ইউটিউব সম্পর্কে ভালো জানে, আপনাদের বাড়ির আশপাশে বা আপনাদের এলাকায় কেউ ভালো বোঝে বা কেউ এই সম্পর্কে কাজ করে, অবশ্যই তার কাছ থেকে একটু পরামর্শ নেবেন, ধারণা নেবেন। এবং কেউ যদি মনে করেন না আমরা কমেন্টের মাধ্যমে জানি আমাদের কাছে সমস্যা এমন সমস্যা আছে সমাধান অবশ্যই আমরা দেব। আমরা যতটুকু সেই সমস্যাটা সমাধান করতে পারি অবশ্যই সলভ করার চেষ্টা করব। অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। প্রথমতই বলবো চোখ রাখবেন Binodon Box Official পেজে, এখানে দারুণ এবং মজার মজার অনেক ভিডিও আছে, অবশ্যই আপনারা দেখবেন। কারোর যদি মন যদি খারাপ থাকে তাহলে অবশ্যই Binodon Box Official পেজে আসবেন, আসলে অবশ্যই মন ভালো হবে, এটা আমরা আশাবাদী। একজন দেখি আসছে যাচ্ছে, অবশ্যই যে ভাই ওয়াচিংয়ে আছেন অবশ্যই একটু কমেন্ট করবেন, অবশ্যই কমেন্ট করবেন।
হ্যাঁ দেখো, হ্যাঁ হ্যাঁ দেখো, ভিডিও করতে বেশি দিয়ে।
যে
বলেন।
অবশ্যই যারা এখনো ইউটিউব পেজে এখনো আমাদের ইউটিউব পেজটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
এই খাতায় লেখেন, বড় খাতা কিন্তু ওইটা সব বুঝে বুঝে। হ্যাঁ হ্যাঁ, ওখানটা হিসাব করে একটা সুন্দর করে আপনার পৃষ্ঠা আপনি লেখেন।
এবং প্রত্যেক দিন আমরা প্রত্যেক দিন তো লাইভে আসি না, আমরা সপ্তাহে তিন থেকে চারটা লাইভ করি ইউটিউবে। অবশ্যই অবশ্যই একটু লাইভে আসবেন। এবং আজকে আরও গান গাবেন আমাদের হাবু পাগল, সে গানের জন্য প্রস্তুতি নিচ্ছে।
জেরক্স করে আমার করতে একবারে।
লেখেন আপনার।
এবং অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন আমাদের ভিডিওগুলি কেমন হয়, বা আপনারা যদি ভিডিও কমেন্ট করেন তাহলে আমরা ভিডিও করতে আরও আমাদের উৎসাহিত বাড়ে।
না, নাম লিখবে।
কি লিখেছি? শিমুল, শিমুল লিখেছেন হাই, কেমন আছেন? আমরা অবশ্যই আমরা ভালো আছি। আপনি কেমন আছেন এবং কোথা থেকে বলছেন অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আমাদের পেজটিতে অনেক লোক আসে, যায় এবং দেখে, কিন্তু কেউ কমেন্ট করে না।
মানে তোমরা খুলে লেগেছে।
এটা আমাদের একটু খারাপ লাগে যে সবাই যদি একটু কমেন্ট করে যান তাহলে অবশ্যই আমাদের ভালো লাগবে যে ভিডিওটি কেমন হলো, ভিডিও সম্পর্কে যদি কিছু বলেন, আপনাদের কাছে যদি খারাপ লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আমাদের জানাতে পারেন, বা আপনাদের কারোর কাছে দেখা যাচ্ছে কোনো ভিডিও বা ইয়ে যদি থাকে তাহলে অবশ্যই বলতে পারবেন, বলতে পারেন।
খান, ওই যে পাউরুটি পাউরুটি খান।
এখন অনেক রাত হয়ে গেছে, আমাদের এখানে টুকটাক মোটামুটি ভালোই বৃষ্টি হচ্ছে। এই যে রাতে আমরা অনেক কষ্ট করে এ ভিডিও করি, দিনমানে অনেক কষ্ট করে মনে হয় ভিডিও করি। আপনারা যদি একটা কমেন্ট করেন তাহলে আমরা বহুত খুশি হব যে ওতে আমাদের ভিডিও করতে আরও উৎসাহিত বেশি করে। আমরা আজকে একটা ফেসবুকেতে একটা ছোট একটা শর্ট একটা রিলস আমরা আপলোড দিয়েছি, মোটামুটি সবাই ওইটা অবশ্যই দেখে আসবেন একটু যে ভিডিওটি কেমন হয়েছে। ইউটিউবে কিন্তু লোক খুব কম দাঁড়ায়
দাঁড়াই না, তেত্রিশ জন ছিল, চৌত্রিশ জন ছিল, চৌত্রিশ জন হয়ে দেখি চলে আসলে চোদ্দ জন।
না,
একজন,
সবাই এক জায়গায়
ইউটিউবে ওই হালকা পাতলা
দুইজন গেছে।
আমাদের।
একটা করে মলি আসলে তুমি সবাই করে করে শুনতে সবাই
যে অবশ্যই অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের যদি ফেসবুক সম্পর্কে কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাদের জানাবেন।
একটা
অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যদি ইউটিউব চ্যানেলে যদি কারোর কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই জানাবেন।
লাইটটা কি
আর আপনাদের সবাই কফি খাওয়ার দাওয়াত থাকলেও আমাদের এখানে আমাদের বাসা কোটচাঁদপুর সলেমানপুর সাহেব বাড়ির তিনতলার সামনে অবশ্যই কফি খাওয়ার জন্য সবাইকে দাওয়াত রইল, অবশ্যই আসবেন এবং কফি খেয়ে যাবেন।
বিল্লাল ভাইয়ের পেজ মানে হারিয়ে গিয়েছে। কলম করে না বিল্লাল ভাই, বিল্লাল ভাইয়ের পেজ তো আর নাই,
মানে ওরা সে ইয়ে করে না,
মানে হ্যাক হয়ে গিয়েছে।
ইয়ে করে না, ওরা যে কি করে সেটা করে না, ওরা তো ইনকাম করে বেশি।
আজকে
করলো বড় বড় হ্যাকার আছে, কোনো কাজে নাই, ব্যাংকের যা টাকা চলে যাচ্ছে।
আমি তো সেরকম গান পারি না, সেই কারণে আমি তো গান গাতে পারি না বা আমরা সেরকম কেউ কোনো আমাদের শিল্পী নাই।
হ্যাঁ।
আমাদের হাবু পাগল আছেন, তিনি আপনাদের আরও গান গেয়ে শোনাবে আজকে। সবাই চোখ রাখবেন আমাদের Binodon Box K C P, Binodon Box Official পেজে। সরি একটু ভুল হয়েছে, কারণ বিনোদন বক্স কেসিপি এটা আছে আমাদের ফেসবুক পেজ। অবশ্যই আমাদের ফেসবুক পেজের দিকেও একটু সবাই
সব লিখেছিস না?
দেখবেন এবং ওতেও চোখ রাখবেন। ওতেও আমাদের বড় বড় নাটক এবং ইয়ে আরও বেশি আছে, ছাড়া আছে। আমরা লাইভে আর বেশিক্ষণ থাকবো না।
আর দু মিনিট লোক প্রথমে ছিল তেত্রিশ চৌত্রিশ জন ছিল।
এবং একটা কথা বলবো চলে যাওয়ার আগে, যে আপনাদের সন্তানদের আছে মাদক থেকে দূরে রাখুন এবং স্কুলে পাঠান এবং সবার প্রত্যেকটা শিশুকে ভালোভাবে দেখে শুনে রাখুন। বর্তমানে এখন যে অবস্থা বাংলাদেশে, যে পানি যেখানে সেখানে পানি নর্দমায় বা ইয়েতে ছোটোখাটো গর্তই পড়ে গেলে শিশুরা উঠতে পারবে না।
পানি।
অবশ্যই শিশুদের চোখে চোখে রাখবেন এবং তাদের এ আছে পড়াশোনার প্রতি একটু মনোযোগ দেওয়ার জন্য অবশ্যই একটু কাজ করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতন আমরা লাইভটা এখানে সমাপ্ত করছি। সবাই ভালো থাকুন।
না।